মুন্সিগঞ্জের গজারিয়ায় চুরি ও ডাকাতি প্রতিরোধে সামাজিক সচেতনতা এবং ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার লক্ষ্যে আলোচনা সভা ও পাহারার উপকরণ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে ভবেরচর ইউনিয়ন কেন্দ্রীয় ঈদগাহ মাঠে বিএনপির উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা আশরাফুল আলম এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মুন্সিগঞ্জ ৩ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান রতন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অফিসার ইনচার্জ আনোয়ার আলম আজাদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য প্রফেসর গিয়াসউদ্দিন, জেলা কৃষক দলের সভাপতি সিরাজুল ইসলাম পিন্টু, জেলা আহ্বায়ক কমিটির সদস্য রফিকুল ইসলাম ভিপি মাসুম, ইসহাক আলী, মাসুক ফারুক, জেলা যুবদলের সদস্য সচিব মোজাম্মেল হক মুন্না, যুবদলের সদস্য সচিব মোজাম্মেল হক মুন্না, যুবদলের সাবেক সভাপতি সাইদুর রহমান, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আসলাম জুহা তপন, বর্তমান যুবদলের সদস্য সচিব নাজির আহমেদ শিকদার, ভবেরচর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব নুরুল আমিন সরকার, উপজেলা কৃষক দলের সদস্য সচিব রাসেল দেওয়া সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, সচেতন জনগণই পারে সমাজ থেকে অপরাধ নির্মূল করতে। প্রশাসনের পাশাপাশি নাগরিকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই নিরাপদ সমাজ গঠনের মূল ভিত্তি। এ সময় তিনি স্থানীয় এলাকাবাসীর হাতে চার্চ লাইট, বাঁশি ও পাহারা দেওয়ার উপকরণ তুলে দেন। স্থানীয় জনগণ উদ্যোগটিতে স্বাগত জানিয়ে বলেন, এ ধরনের সামাজিক সচেতনতা ও এ সহযোগিতামূলক কর্মসূচি অপরাধ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমার গ্রামের কে ইয়াবা ব্যবসা করে, কে ইয়াবা খায়, কে জমি দখল করে, কে অবৈধভাবে এই রাষ্ট্রটাকে, আমাদের দলকে যারা ভাবমূর্তি ক্ষুণ্ণ করে, ওনারা খবর রাখবে। ওনারা অনেক কিছুতেই ওনারা কিন্তু আমাদের দল করে না।